তো গাইস বকবক করতে করতে আমরা প্রায় সুইমিং পুলে চলে আসলাম। আর আপনারা শুধু সুইমিং পুলের লুকটা একবার দেখেন, সুইমিং পুলটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভিতরে সুন্দর একটা সুইমিং পুল। আর গাইস আপনারা হয়তো জানেন এই কয়েকদিন স্টুডেন্ট আন্দোলন এবং সরকারি কারফিউর জন্য আমরা কোথাও বেরোতে পারি নাই। সো গাইস আজকে দেশ স্বাধীন উপলক্ষে আমরা চলে আসলাম সুইমিং পুলে সুইমিং করার জন্য। আর গাইস গরমের ভিতরে সুইমিং পুলে এসে কিন্তু ভালোই লাগছে, এ দেখতে পাচ্ছেন সবাই অনেক এনজয় করতেছে, আর আমি তো পুরো চিল মোডে আছি গাইস। তো গাইস ডান্স করতে করতে আমাদের অবস্থা পুরো বারোটা বেজে গেছে, এই দেখতে পাচ্ছেন আমি তো পুরাই শুয়ে পড়ছি। আর এই যে আদনান চেগায় বসে আছে, আর সৌরভ ভাই তো মনে হয় সুইমিং এর পানি খাওয়া শুরু করে দিছে। তো গাইস ফাইনালি আমাদের ড্রেস চেঞ্জ করা শেষ, তো আমরা এখন সুইমিং পুলে নামার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এইদিকে তো সৌরভ ভাই রিক্সায় বসে পুরো টাইটানিকে ফিল নিতেছে, আর ইনি হচ্ছে আমাদের গেস্ট। তো আমরা একসাথে সবাই যাচ্ছি সুইমিং পুলে। আসসালামু আলাইকুম guys, welcome to back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইস আপনারা হয়তো ভাবছেন যে আমরা দুপুরবেলা কোথায় বেরোইছি। গাইস আজকে যাচ্ছি আমরা সুইমিং পুলে, আর আমার সাথে দেখতে পাচ্ছেন কারা কারা আছে। তো সবাই মিলে আজকে খুবই এনজয় করব, যেই গরম পড়ছে বাসায় তো থাকাই যাচ্ছে না। আর গাইস আপনারা তিনশো মিটার আকাশের লুকটা একবার জাস্ট দেখেন, ওয়াও, মনে হচ্ছে আর একটু সামনে গেলে আমরা মেঘ ছুঁয়ে ফেলবো। আর এদিকে তো সৌরভ ভাই রিক্সায় বসে পুরো টাইটানিকে ফিল নিতেছে, আর ইনি হচ্ছে আমাদের গেস্ট। তো আমরা একসাথে সবাই যাচ্ছি সুইমিং পুলে। অলমোস্ট আমরা পূর্বাচল এরিয়ায় ঢুকে পড়েছি, এই হচ্ছে পূর্বাচল এরিয়া। আর গাইস কথা বলতে বলতে প্রায় আমরা সুইমিং পুলে চলে আসলাম। তো গাইস বকবক করতে করতে আমরা প্রায় সুইমিং পুলে চলে আসলাম। আর আপনারা শুধু সুইমিং পুলের লুকটা একবার দেখেন, সুইমিং পুলটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভিতরে সুন্দর একটা সুইমিং পুল এটা। তারপর গাইস সবার জন্য টিকিট কেটে আমরা চলে আসলাম চেঞ্জিং রুমে ড্রেস চেঞ্জ করার জন্য। এই যে গাইস এটা হচ্ছে ওয়াশরুম, আর এই পাশেটা হচ্ছে চেঞ্জিং রুম। তো গাইস ফাইনালি আমাদের ড্রেস চেঞ্জ করা শেষ, তো আমরা এখন সুইমিং পুলে নামার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো গাইস সুইমিং পুলে নামার আগে শাহরুখ খানের মতো একটা এন্ট্রি দিব, সো মিউজিক।
বন্ধু আমার টেম্পু চালায়, টেম্পুতে ব্রেক নাই, তার লইয়া কেমনে আমি কক্সবাজার যাই। তোমার প্রেমে আইসা আমার জীবন গেছে ফাইসা, এখন ভাবি কি ভুল করলাম তোমার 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 তোমার।
আমি বুঝি না পিরি তোমার, বুঝি না মুন্ডার রে, বুঝি না মুন্ডা তোমার রাখছো কারান্ডার রে, যেতে চাও হুন্ডার রে, আমার তো টেম্পু লাগতাছে গরম মুফ, চালু একটু দেন ফোর দৌড়, তোর ভালোবাসার মেরা দে গুলি ওরে, হইছে কি ব্যাপারটা তাই বুঝা বললি, তার কথা মতো চললি, সে যেভাবে বললে কোন ভালো আর বাসা নাকি এভাবে চলে রে।
বন্ধু আমার টেম্পু চালায়, টেম্পুতে ব্রেক নাই, তার লইয়া কেমনে আমি কক্সবাজার যাই। বন্ধু আমার টেম্পু চালায়, টেম্পুতে ব্রেক নাই, তার লইয়া কেমনে আমি কক্সবাজার যাই। তোমার প্রেমে আইসা আমার জীবন গেছে ফাইসা, এখন ভাবি কি ভুল করলাম তোমায় ভালোবাসা। তোমার প্রেমে আইসা আমার জীবন গেছে ফাইসা, এখন ভাবি কি ভুল করলাম তোমায় ভালোবাসা।
A few moments later.
তো গাইস, ডান্স করতে করতে আমাদের অবস্থা পুরো বারোটা বেজে গেছে, এই দেখতে পাচ্ছেন আমি তো পুরাই শুয়ে পড়ছি। আর এই যে আদনান চেগায় বসে আছে, আর সৌরভ ভাই তো মনে হয় সুইমিং এর পানি খাওয়া শুরু করে দিছে। আর গাইস, গরমের ভিতরে সুইমিং পুল এসে কিন্তু ভালোই লাগছে, এ দেখতে পাচ্ছেন সবাই অনেক এনজয় করতেছে, আর আমি তো পুরো চিল মোডে আছি গাইস। আর গাইস, আপনারা হয়তো জানেন এই কয়েকদিন স্টুডেন্ট আন্দোলন এবং সরকারি কারফিউর জন্য আমরা কোথাও বেরোতে পারি নাই। সো গাইস, আজকে দেশ স্বাধীন উপলক্ষে আমরা চলে আসলাম সুইমিং পুলে সুইমিং করার জন্য। গাইস, এতক্ষণ সবাই রেস্ট নিতেছিল, আমি একটু রেস্ট নিতেছিলাম, সবাই সুইমিং করতে করতে ক্লান্ত, তো আমরা আবারও সুইমিংটাকে একটু উপভোগ করব। So ready.
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. Uh, to the system, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip a switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. Uh, they deceive with the negativity, but I just slide right by that energy. Uh, even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.
Guys, আজকে অনেক সুইমিং করা হয়েছে, তো আজকে এই পর্যন্তই। এখন আমরা রেডি হব, রেডি হয়ে সুইমিং পুল থেকে বিদায় নিয়ে নিব। তো আমাদের রেডি হওয়া শেষ, এখন আমরা সুইমিং পুল থেকে বিদায় নিব। আর গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা comment box এ জানাবেন, এবং আপনারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।